আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাখখারনাল জিবালা মাআহু ইউসাব্বিহনা বিল আশিয়্যি ওয়াল ইশরাক। হে জামানার মানুষেরা, তোমরা শোনো শোনো, আমি ওই দাউদের জন্য পাহাড়, আসমান, জমিন, গাছপালা যা কিছু রয়েছে সব কিছুই দাউদের সাথে নিয়োজিত করে দিয়েছি। যাও, দাউদ আলাইহিস সালাম যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে, সঙ্গে সঙ্গে আসমানের যা কিছু আছে রে সবকিছু দাউদ আলাইহিস সালামের সাথে জিকির করা শুরু করে দেয়। ওই সমুদ্রের মধ্যে এক মাছ আর এক মাছকে বলে, দোস্ত মনে আসেনি রে পয়গম্বর দাউদের কথা শনিবারে জাবর কিতাব থেকে যখন তেলাওয়াত করবে দোস্ত, যখনই তুমি যাইবা তখনই আমাকে ডেকে নিয়ে যাইবা রে। ওই সমুদ্রের মধ্যে এক মাছ আর এক মাছের মধ্যে গস্ত করে, আবার জঙ্গলের মধ্যে বাঘ, পশু পাখি, হনুমান, যত প্রাণী জানোয়ার রয়েছে সমস্ত প্রাণীগুলো দৌড়াইতে দৌড়াইতে চলে আসে দাউদ আলাইহিস সালামের ওই জাবুর কিতাব তেলাওয়াত শোনার জন্য। ওই দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটানা চল্লিশ দিন সিজদায় পড়ে থাকলেন।
تنحى يا حزن واهجر فؤادا، توكل بجد بعزم فصيح.
যে কাজই করবেন সব সময় এই জিকিরগুলো করবেন। সুবহানাল্লাহর ফজিলত এত বেশি এত বেশি। হযরত সুলাইমান আলাইহিস সালাম এত বড় বাদশা, দুনিয়ার মধ্যে তার থেকে বড় বাদশা আর কোন নবী হতে পারেন নাই। এত বড় বাদশা, এত বড় বাদশা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করলেন। এত বড় রাজত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করলেন। রাজত্ব এতই বড়, এতই রাজত্ব, এতই বেশি রাজত্ব, এতই অমায়িক রাজত্ব। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসন সহ ভাসতে ভাসতে চলে যাচ্ছে। কি সিংহাসন সহ উড়তে উড়তে চলে যাচ্ছে। পেলেন যাই দেখেন না, তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসন নিয়ে উড়তে উড়তে যাচ্ছেন। সুবহানাল্লাহ। একজন পথিক, একজন ব্যথি পথিক এই দৃশ্য দেখার পরে তার জবান থেকে সুবহানাল্লাহ বের বের হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে বলতেছেন, আল্লাহ গো, ও আল্লাহ গো, তোমার সৃষ্টি কত সুন্দর, তুমি যাকে রাজত্ব দাও সেই রাজত্ব পাওয়ার কারণে কি না কি করতে পারে মানুষ। তোমার পয়গম্বরকে তুমি কি রাজত্ব দান করলা আল্লাহ, যেই রাজত্বের কারণে হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রাসাদ সহ উড়তে উড়তে যাচ্ছে। এই জন্য জবান থেকে সুবহানাল্লাহ শব্দটা বের হয়ে গেল। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালামের কানে সুবহানাল্লাহ শব্দটা বেজে উঠল। শব্দটা বেজে উঠছে, নিচ থেকে বলছেন, তিনি উপর থেকেই শুনছেন। এবার সিংহাসন সহ ব্যক্তির নিকটে আসলো, সিংহাসন ল্যান্ড করলো। ল্যান্ড করার পর এবার বলতেছে, ও পথিক, ইতি পূর্বে কিছু সময়ের মধ্যে তুমি কি সুবহানাল্লাহ শব্দ বলেছ নাকি? বলতেছে, হ্যাঁ বলেছি। তোমার এত রাজত্ব, এত বাদশা কি, এত আহামরি, তোমার উপরে আর কোন বাদশা নাই, কারোর রাজত্ব নাই। এই রাজত্বর কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করতে গিয়ে আমার নাম, আমার জবান থেকে সুবহানাল্লাহ শব্দটা বের হয়ে গেছে। এবার বাদশা সুলাইমান আলাইহিস সালাম বলে, ও পথিক, আমার এই বাদশাহী কোনো খাবার নাই, এই বাদশাহীর কোনো দাম নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্রতা জ্ঞাপন করার জন্য তুমি যে সুবহানাল্লাহ বলেছ, তোমার এই সুবহানাল্লাহর কাছে আমার এই রাজত্ব ধুলির সমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর দাম আছে না নাই? আছে? কোন মাঝে সাথে কোন কোন না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আমার আল্লাহ পবিত্র, আমার আল্লাহ পবিত্র, আমার আল্লাহ পবিত্র, আমার আল্লাহ পবিত্র। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ যতই বলবেন আমার আল্লাহ পবিত্র, এই পবিত্র নামের গুণের কারণে আপনার দিলটাকে পবিত্র করে দেবেন কে? আল্লাহ। এই জন্য আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাআ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট চারটি শব্দ অত্যন্ত প্রিয়, তার মধ্যে কি? এক নম্বর সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা খুশি না বেজার? খুশি তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার? শুধুই আমার আল্লাহ। আল্লাহ ব্যতীত অন্য কোন ব্যক্তি কি প্রশংসা পাওয়ার যোগ্য নাকি? কোন পীর, কোন বাবা, কোন গাউসি বাবা, কোন ওলি, দরবেশ কয় না কেন?
কোন ব্যক্তি আছে? কোন ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সমকক্ষ সমান হতে পারে না। যদি কোনো ব্যক্তি বলে নবী পারবে, তাহলে কি হবে? নবী মুহাম্মদ হবে? হবে না। এই যে আসতেছে শাবান, শাবান মাসের শবে বরাতের রাত, কত মানুষ কত বেদাতি কাজ যে করবে রে দাদু ভাই। বাবার মিলাদ দেয়, বাবা নিয়ে মিলাদ শুরু, মিলাদই বাবার নামে, কত কিছু শুরু হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের সমকক্ষ কেউ হতে পারবে কিনা বলেন তো দেখি, পারবে? কোন ব্যক্তির কোন উপাস্য, কোন ইলা কিচ্ছুই নাই, শুধুমাত্র ইল্লাল্লাহ আমার আল্লাহ, শুধুমাত্র আমার ইল্লাল্লাহ আমার, শুধুমাত্র আমার আল্লাহ। আমার আল্লাহ তাআলার সমকক্ষ অন্য কোন ব্যক্তি হতে পারে না, কেউ হতে পারে না। তো সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করার দরকার আছে কি নাই? বলেন না আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লস নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আইরে ফজিলত, আহা, এর থেকে দামি কালিমা পৃথিবীর মধ্যে আর কোন কালিমা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ ব্যতীত কেউ নাই, কেউ নাই, কেউ নাই। কোন বান্দা যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ ব্যতীত কোন মাবুদ নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সাদাকা ইয়া আবদি, আমার বান্দা সত্য বলেছে। আমার আল্লাহ কি কয়? বান্দা সত্য বলেছে, সত্য বলেছে, আমি আল্লাহ ব্যতীত আসলেই কোন ইলা নাই। কোন ইলা আছে? কোন ইলা নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া বেশি বেশি করব। এমন ফজিলতের মাস চলতেছে, নেক যতই করবেন যতই করবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দৃষ্টি আপনার উপর ততই বেশি পড়বে, ততই বেশি পড়বে। তো শুকরিয়া আদায় করবো তো, শুকরিয়া আদায় করবো তো সব সময় চলা ফেরায়, হাঁটতে বসতে সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটা জপব, জপব তো সবাই। এই যে আমার দাদু ভাইরা, আল্লাহ জানে দাদুর আগে আমিই যাই নাকি দাদুই আমার আগে যায়। কিছুদিন আগের ঘটনা, নানা আছে, নানিও আছে, নানার মেয়ে নাই, কিন্তু নানার মেয়ের মেয়ে একটা হয়েছে। আল্লাহর খেলা, আল্লাহর খেলা। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু তাতমাইন্নুল কুলুব বিযিকরিল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কোন বান্দা কোনো কিছুতে শান্তি পাবে না, টাকা পয়সায় শান্তি পাবে না, ধন দৌলতে কোনো শান্তি পাবে না, কোথাও কোনো শান্তি পাবে না, ব্যবসা বাণিজ্যে কোনো শান্তি পাবে না, ফ্যামিলির সাথে কোনো থাকবে কোনো শান্তি পাবে না, শুধুমাত্র শান্তি পাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের মধ্যে। যখন বান্দা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির শুরু করে দেবে, ওই বান্দার অন্তরটা প্রশান্তি হয়ে যাবে। হযরত হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ তাআলা এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহওয়ালা, কোন ব্যক্তিরা যখন বলে, ও হুজুর আপনাকে তো কোনো সময় মিষ্টান্ন কোনো জিনিস খেতে খেতে দেখি না, হুজুর আপনি মিষ্টি খান না কেন? কোন সময় যদি খেজুর আছে তারপরেও আপনি খান না কিসের জন্য? কয় খাদেমরা, ও আমার মদিরের মুরিদেরা শোনো, আমার যখন মিষ্টি খেতে মন চাই তখনই আমি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, সঙ্গে সঙ্গে আমার জিহ্বাটা মিষ্টান্ন হয়ে যায়। সুবহানাল্লাহ। দরকার আছে না নাই? আপনাদের মতো অনেক মুরব্বী আছে যারা ঘুমায়া যায়, চোখ ঠিক পায় না, কান ঠিক পায় না, কিচ্ছু ঠিক পায় না, সব কিছু ঘুমায়, কিন্তু জিহ্বাটা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিহ্বা জিকির করতেছে। আমি নিজে দেখছি, আমি নিজে দেখেছি। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দারা, কোন বান্দা কোন কিছুতেই শান্তি পাবে না, তবে হ্যাঁ, তাতমাইন্নুল কুলুব বিযিকরিল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির ব্যতীত কোন বাদশা, নেতা, দল, মল যাই বলেন, কোন ব্যক্তির অন্তর প্রশান্তি হবে না, তবে হবে শুধুমাত্র আমি আল্লাহর জিকির দ্বারা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দারা, ও বান্দারা, ও বান্দারা, সব কিছুই ভুলে যেতে পারো, কিন্তু আমি আল্লাহর নিয়ামত তোমরা কিভাবে ভুলে যাও আমি বুঝি না গো বান্দা। দুনিয়ার মুখে পড়ে, দুনিয়ার টাকার পিছনে পড়ে, দুনিয়ার লোভ লালসার পিছনে পড়ে এই মানুষগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যায়। আমার বাজান না গো, ও আমার দাদু ভাইরা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই দুনিয়ার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠিয়ে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য পাঠাইলো? মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে সৃষ্টি করে নাই, জিনকেও সৃষ্টি করি নাই, ইল্লা লিয়াবুদুন, তবে হ্যাঁ তবে হ্যাঁ তবে হ্যাঁ আমি সব কিছু সৃষ্টি করেছি, মানুষও সৃষ্টি করেছি, জিনও সৃষ্টি করেছি, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য? কিসের জন্য? না, ভুল হইল না, ওই খালি দলাদলি করার লেগে পাঠায়নি। আহা, না, অর্থ ভুল হয়ে গেল। আল্লাহ তো পাঠাইছে খালি দলাদলি, তারপর টাকা কামাই, ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, কিভাবে মানুষের মধ্যে থেকে দুর্নীতি করা যায়, কিভাবে মানুষের মধ্যে থেকে তার ক্ষতি করা যায়, এই জন্য পাঠাইছে, তাই না? কি তাই না? তাহলে কিসের জন্য পাঠাইছে? ইবাদতের জন্য। ইল্লা লিয়াবুদুন, শুধুই আমি আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধু ইবাদতের জন্য। আর এই মানুষ দুনিয়ার মধ্যে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আগে ভুলে যায়। যদি গরুটা ছুটে যায়, আগেই নামাজ বাদ, গরুর পিছনে ছুটে গেল। ব্যবসার মধ্যে কোনো সমস্যা, নামাজ বাদ, ওই অক্তই বাদ, ওই অক্তই বাদ, ওই অক্ত আর জীবনে পড়ে না। তারপরে যাই ব্যবসার কি কাহিনী হয়েছে, যে কোনো সমস্যা আগে বাদ কি, আগে নামাজ বাদ দেয় না। আরে আমি দেখছি, বিশ্বাস করেন, আমি দেখছি একজন ফোন দিচ্ছে, কি হলে কি সমস্যা, চলে গেছে দৌড়, অজু করছে, নামাজে মসজিদে ঢুকবে, ফোন দিচ্ছে দৌড়। আগে কি বাদ? আগে নামাজ বাদ। আগে কি বাদ দিল? আগে আল্লাহ বাদ। নামাজ বাদ মানে কি? আল্লাহরই বাদ দিয়ে দিল, সে দুনিয়াকে প্রাধান্য বেশি দিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। ও বান্দারা, দুনিয়ার মধ্যে যাদের দশ পাখি জমি হয়েছে তারা মনে করে আরো বিশ পাখি কামাই করার দরকার। যাদের বিল্ডিং দশতলা হয়েছে তারা আরো মনে করে আরো বিশ তলা দরকার। যাদের পঞ্চাশ কোটি টাকা হয়েছে আরো টাকা, আরো টাকা, আরো পয়সা, আরো পয়সা, আরো গরু, আরো গরু, আরো ছাগল, আরো ছাগল, আরো জমি, আরো জমি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, ও বান্দা, তোমাদের মনের চাহিদা এতই বেশি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ব্যক্তিকে, তোমাদের মতো মানুষদেরকে যদি একজনকে পৃথিবীটাকে স্বর্ণ বানাইয়া তোমাদের হাতে দিয়ে দেই, তারপরে ওই মানুষ এত বড়, এত বড় নিকৃষ্ট, এত বড় লোভ, সে বলবে আরো দশটা এরকম স্বর্ণের পৃথিবী হলে আরো ভালো হয়। কবি না?
কেবল দশ পাই হইল, এখনই দম নেবো নাই, আরো চল্লিশ পাই হোক। ও দুর্নীতি করি মাত্র দুই তলা করলাম, আরো চারটি করবো বাড়ি। আরো কি বলছে আল্লাহ? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো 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 টাকা, আরো পয়সা, আরো। আমিও লড়ি লড়ে ফাইন সেটা নেওয়া দেখা যায়। আরো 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 টাকা, আরো সম্পদ, আরো সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, এই দুনিয়ার মধ্যে আরো আরো করবি, আরো আরো করবি, তোর হায়াত শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, এক পা কবরের মধ্যে চলে যাবে, তারপরেও তোর দিল ভরবে আরো আরো আরো। একজন মুরব্বী, একজন মুরব্বীর দশটা সন্তান, দশটা সন্তান, দশ জনের মধ্যে নয়টাই বিদেশের মধ্যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। একটা সন্তান ছোট না, যেই সন্তানটা মাত্র মাস্টার্স কমপ্লিট করে বাংলাদেশেই চাকরি করে, পঞ্চাশ হাজার টাকা মাসে বেতন পায়। এবার যখন মুরব্বীরা জিজ্ঞাসা করে, ও দাদু ভাই, তোমার মনটা কিসের জন্য বেজার? বলতেছে, ও দাদু ভাই, বলো না, আর বলো না, দশটা সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, নয়টা সন্তানকে ভালো ভালো জায়গায় চাকরিতে দিয়েছি, দুই দশ বিশ লাখ টাকা ঘুষ দিয়ে ভালো ভালো জায়গায় সেটেল করে দিয়েছি। বড় থেকে ছোট পর্যন্ত প্রত্যেক সন্তান মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করে, কিন্তু ছোট সন্তানটাকে নিয়ে ভেজালে আসি, মাত্র পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, ওকে কিছুতেই বিদেশে পাঠাইতে পারতেছি না, এই জন্য আমার মনটা খারাপ। কি করে দেখছেন, ওর তো দুনিয়া সবই দিতে আল্লাহ, এ নয়টা সমান গাদি, তারপরে বলতেছে মনটা খারাপ এই ছোট শহরের লেগে। তার মানে চাহিদা আরো আরো আরো। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, যত চাহিদা তোমাদের থাকুক না কেন বান্দা, জীবন শেষ হয়ে যাবে, তোমার হায়াত শেষ হয়ে যাবে, তারপরেও তোমার চাহিদা মিটবে না। তবে হ্যাঁ, তবে হ্যাঁ, তোমার হ্যাঁ, তবে হ্যাঁ, তোমাদের চাহিদা ওই সময় ঠিকঠাক মিটে যাবে, আর কোনো চাহিদা থাকবে না। যখন আজরাইল তোমার সামনে চলে আসবে আর কবরের মাটির সাথে সাক্ষাৎ হবে, তখন দেখবা তোমার সমস্ত চাহিদা মিটে গেছে। কথা ঠিক কিনা? কথা কার? আল্লাহ। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কবরের সাক্ষাৎ যতক্ষণ না পাইবা ততক্ষণ পর্যন্ত তোমাদের আরো আরো জিনিসটা মেটবে না। আরো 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 করতে করতে কবরে যাইবা, পরে দেখবা কবর যতটুকু চাহিদা কম থাকবে, কবরের মাটি দিয়ে দেবে। কবরের মাটির কাছ চাপা যে দশটা সওয়াল তো এরকম সবকিছু ঠিকঠাক, কিন্তু একটা ছেলের চাকরি দিতে পারেনি। মাটি বলবে যে আয় চাকরি দিয়ে দিচ্ছি, আয় চাকরি এখনই দিয়ে দেব। কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে ফেরেশতারা তিন অথবা চারটি প্রশ্ন করবেন। মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মান হাযার রাজুল। আল্লাহ পাক রব্বুল আলামিনের মুরব্বি বান্দাদের মধ্য থেকে যারা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ করবে, যখন মুনকার নাকির প্রশ্ন করবেন, মান হাযার রাজুল, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক মদিনা পর্যন্ত একবারে সরে যেয়ে একবার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখায়া বলবে, এই ব্যক্তিটাকে, এই পুরুষটিকে, মানে হাযার রাজুল, এই লোকটাকে। বান্দা যদি আল্লাহওয়ালা হয়েই থাকে, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়ানা হয়েই থাকে, একবার দেখি রোনা জারি করবে, চিল্লা চিল্লা কাঁদতে থাকবে, ও ফেরেশতা, কার কথা তুমি আমাকে জিজ্ঞেস করলে রে ফেরেশতা? ও ফেরেশতা, কোন নবীর কথা তুমি জিজ্ঞেস করলে করলে যে এই ব্যক্তির আগে? ও ফেরেশতা গো, এই ব্যক্তিকে কে চেনে না? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন উম্মতের জন্য কাঁদছেন, এখনো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কান্দে। ও উম্মত, শুধু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখানো পথে চলো, শুধু আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানিয়া আমি রাসূলের তরিকা অনুযায়ী চলো গো বান্দা। ও উম্মত, যদি তোমরা গুনাহগার হয়ে যাও, আমি রাসূলের থেকে কষ্ট অন্য কোনো ব্যক্তি পাবে না, ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, আমার দাদু ভাইদেরকে বলবো, ও দাদু, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপর আহালিয়াদেরকে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। মানুষ ওই জাহান্নামের আগুন এতই কঠিন যে যেই জাহান্নামের আগুনকে জ্বালা জ্বালিত করা হবে, জাল দেওয়া হবে মানুষ এবং পাথর দ্বারা। কি দ্বারা? পাথর দ্বারা। জাহান্নামের আগুন।
ধরাবি আল্লাহ কি দে? মানুষ এবং পাথর দ্বারা। আল্লাহ মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দিয়ে হাঁটতেছেন, যাচ্ছে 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 যাচ্ছে, দেখে যে একটা পাথর কান্না করে দেয়। এবার মুসা আলাইহিস সালাম বলে, ও পাথর, কিসের জন্য কান্দরে পাথর? এবার পাথরটার জবান আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিলেন আর বলতেছেন, ও নবী মুসা, আমি পাথর এই জন্য কান্দি কারণ ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম ধরাবেই আমি পাথর দ্বারা। পাথর কাঁদতেছে। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করার জন্য গেলেন। এবার বলতেছেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, পাথর এইভাবে কাঁদতেছে, পাথরকে কি মাফ করে দেয়া যায় না? ওই পাথর দ্বারা জাহান্নামের আগুন আপনাকে ধরেন না, অন্যান্য ইয়াকুতি পাথর দ্বারা আপনি জাহান্নাম ধরাবেন, কিন্তু ওই পাথরটা, যেই পাথরটা আমি আমি মুসার কাছে কান্নাকাটি করেছে, ওই পাথরকে আপনি ছেড়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের দরখাস্তকে কবুল করলেন। এবার আসতেছেন, এবার বলতেছে, ও পাথর, ও পাথর, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি পাথর দ্বারা জাহান্নামের আগুন ধরাবে না, আর তুমি কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না, আর কান্নাকাটি করো না, কান্নাকাটি করা বাদ দাও, পানি চুরি কিছু দিল না তো, কান্নাকাটি তুমি করো না। ও পাথর, কিসের জন্যই কাঁদবা? তোমার জন্য সুসংবাদ আমি নিয়ে এসেছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জাহান্নামের আগুনে দেবে না। এবার পাথর আরো জোরে জোরে কাঁদতেছে, পাথর আরো কাঁদতেছে কিসের লেগে? আরো জোরে কাঁদছে। এবার মুসা আলাইহিস সালাম ধমক দিতে, পাথর বলে, এই পাথর, কি সমস্যা? আমি জামানার নবী মুসা, আমি বলতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জাহান্নামে ইউজ করবে না। তোমায় কি, তুমি পাথর কি আমি মুসার কথা বিশ্বাস হয় না? পাথর বলতেছে, ও জামানার নবী মুসা, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও জামানার নবী মুসা, আপনার কথা আমি বিশ্বাস করেছি, আপনার কথা আমি মেনেও নিয়েছি। এবার বলতেছে, মেনেই নিয়েছো তাহলে কান্না বন্ধ করো না কেন? এবার পাথর বলতেছে, যেই কান্না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ছেড়ে দিয়েছে, ওই কান্না আমি জিন্দেগিতে ছাড়ব না। আল্লাহু আকবার।
আমি কান্নাই ছাড়বো না, আমি কান্নাই ছাড়বো না, আমি কান্নাই ছাড়বো না। অনেক ওলামায়ে কেরাম সহ অনেক কিছু মূর্খ মানুষ রয়েছে যারা বলে যে মানুষ জিকির করে আর কান্দে, আমার বুঝে আছেন আবার লাফায়, আবার লাফায়। মানুষ কয় পাগল নাই, জিকির করে আর লাফায় কে, কাঁদে কে, জিকির মারে কে? আমি বলবো তারা কুরআনুল কারীমের ব্যাখ্যা বিশ্লেষণ ভালো করে পড়তে পারে নাই, শেষই করবি পারে নাই, শেষই করি পারে। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে চল্লিশ দিন একটানা সিজদা করে থাকলেন। ওই দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন রাসূল, চারজন রাসূলের মধ্যে একজন রাসূল, আসমানি কিতাব তার উপর নাজিল হয়েছিলেন জাবুর কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, আল quran, জাবুর কিতাব তার উপর নাজিল হয়েছেন। ওই জাবুর কিতাব যখন নাজিল হয়েছেন হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় এমন একটা এমন একটা অবস্থা, কার কণ্ঠ কত বেশি হতে পারে রে, কার কণ্ঠ কত সুন্দর হতে পারে, কার কবিতা কে কত সুন্দর করে আবৃত্তি করতে পারে, এই প্রতিযোগিতায় তারা মত্তহারা হতে থাকতো, ব্যস্ত, কে কার থেকে বেশি ভালো কবিতা আবৃত্তি করতে পারে। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই জাবুর কিতাব যখন সপ্তাহে একবার শনিবার যখন তেলাওয়াত করত রে, দুনিয়ার যেখানে যত জীবজন্তু রয়েছে সব জীবজন্তু চলে আসতো। সুবহানাল্লাহ। ওয়াত-তায়রা মাহশুরাতান কুল্লুন লাহু আওয়াব। হিচ কসদর মুলক ও আন্দাজ নাই, হিচ কসদর মুলক ও আন্দাজ নাই, কওলে উমরা লাহনে নাই আওয়াজ নাই। হে পাগল, তুমি কি দেখো না, তুমি কি সের জন্য তুমি দেখো না, হযরতে দাউদ আলাইহিস সালাম যখন জাবুর জাবুর কিতাব থেকে কোরআনুল কারীমের মধ্যে এসেছে, জাবুর কিতাব থেকে যখন তেলাওয়াত করত, আল্লাহর কসম উড়ন্ত পাখিগুলোর মধ্য থেকে সমস্ত পাখিগুলো উড়তে উড়তে ওই দাউদ আলাইহিস সালামের কাছে এসে চলে আসতো, আর ডানা লাফাইতে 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 থাকতো, আর দাউদের সাথে জাবুর কিতাব পড়তে থাকতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাখখারনাল জিবাল মাআহু ইউসাব্বিহনা বিল আশিয়্যি ওয়াল ইশরাক। হে জামানার মানুষেরা, তোমরা শোনো শোনো, আমি ওই দাউদের জন্য পাহাড়, আসমান, জমিন, গাছপালা যা কিছু রয়েছে সব কিছুই দাউদের সাথে নিয়োজিত করে দিয়েছি। যাও, দাউদ আলাইহিস সালাম যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে, সঙ্গে সঙ্গে আসমানের যা কিছু আছে রে সবকিছু দাউদ আলাইহিস সালামের সাথে জিকির করা শুরু করে দেয়। ওই সমুদ্রের মধ্যে এক মাছ আর এক মাছকে বলে, দোস্ত মনে আসেনি রে পয়গম্বর দাউদের কথা শনিবারে জাবর কিতাব থেকে যখন তেলাওয়াত করবে দোস্ত, যখনই তুমি যাইবা তখনই আমাকে ডেকে নিয়ে যাইবা রে। ওই সমুদ্রের মধ্যে এক মাছ আর এক মাছের মধ্যে গাস্ত করে, আবার জঙ্গলের মধ্যে বাঘ, পশু পাখি, হনুমান, যত প্রাণী জানোয়ার রয়েছে সমস্ত প্রাণীগুলো দৌড়াইতে দৌড়াইতে চলে আসে দাউদ আলাইহিস সালামের ওই জাবুর কিতাব তেলাওয়াত শোনার জন্য। ওই দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটানা চল্লিশ দিন সিজদায় পড়ে থাকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও দাউদ, তোমার যত কাকুতি মিনতি আছে রে আমি সব কিছুই মাফ করে দিলাম এবং আমি সব কিছুই কবুল আর মঞ্জুর করে নিলাম। বাদশা সুলাইমান আলাইহিস সালাম তাকে উঠাইয়া নিয়ে আসছে। সুলাইমান আলাইহিস সালাম হযরত দাউদ আলাইহিস সালামের সন্তান। একটা জিনিস জানা থাকলো আপনাদের।